ভাই
এটা আমার স্বপ্নের কোপ। আমি আসার আগেও দুইবার পৌঁছে দিছি, এখন বাসায় যে আমি কি করবো?
যাক ভাই, ইনশাল্লাহ দোয়া করি আল্লাহর কাছে যাতে আপনারা আল্লাহ তাআলা এর থেকে ভালো কিছু উত্তম আরো কিছু দেখ আপনারে। আসসালামু আলাইকুম। বাইক মানেই স্বপ্নের, বাইক মানে একটা আবেগ, বাইক মানে একটা আসলে হৃদয়ের স্পন্দনের জায়গা, বাইক মানে একটা ভালোবাসা। আসলে বাইকটা কেউ কেউর জন্য বাইকটা আসলে একবারে পুরাই স্বপ্নের একটা বাইক। অনেক ছেলে পোলাপান দেখা যায় বাপ মার কাছে কান্দাকাটি করতে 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 অনেক স্বপ্নের পরে তারপর একটা বাইক কিনা দেয়, কিন্তু সেই বাইকটা কোনো কাজের প্রয়োজনে যদি বেচা লাগে তখন তার হৃদয় ভাঙ্গা চুরমার হয়ে যায়। আসলে বাইকটা তেমনি এই ঘটনা হইতেছে এই বাইকটার সাথে। মাত্র এক হাজার কিলোমিটার রান করা। আমি একটু যে কিনছে বা যে সারতে আছে, আমি একটু সেই বাইরের কাছে আসলে বাইরের কথা বলার মতো হয়তো কোনো কি বলবো, তারা আমার নিজে জিজ্ঞাসা করতে অনেক খারাপ লাগতেছে, তারপর আমি তার আবেগের জায়গা থেকে জিজ্ঞাসা করতেছে। আসসালামু আলাইকুম। ভাইজানের নামটা, বাপের নাম, গাড়িটা কত কিলোমিটার চালাইছেন?
রাজীব মোহাম্মদ খলিলুর রহমান, এক হাজার তেতাল্লিশ কিলো।
আচ্ছা, গাড়িটা এখন কোনো কাজ আছে?
না, কোনো কাজ নাই গাড়ি আমার।
এই বাইকটা আপনার কেমন মানে?
এ ভাই আমার পাঁচ বছর পরে, পাঁচ বছর আগের থেকে আমার বাইকের খুব নেশা। আর পাঁচ বছর অনেক চেষ্টা করছি, কোনো মুহূর্তে আমি বাইক কিনতে পারি নাই, কিন্তু লাস্টে এসে আমার আব্বু আমাকে বাইকটা কিনে দেয়।
হ্যাঁ
আর এখন বাইকটা আমার যে কোনো কারণবশত ছাইড়া দিতে হচ্ছে।
না মুরব্বী, আসলে এই বাইক আসবে আর যাবে, এরম পোলা বাইকে থাকলে এরম বাইক আসবে আর যাবে। এখানে আসলে বাইঙ্গা ভরা কিছু নাই, বাইক তো এটা কিছু না। আরে সন্তানের বাইক হাজারো কিনে দিতে পারবেন। আসলে আমার বলার ভাষা আমি হারাই ফেলাইছি, আমার কথার বলা ভাষা আমি হারাই ফেলাইছি। আসলে যাই হোক, আমরা এতটুকু জানি যে বাইকটা প্রত্যেক জনের আসলে একটা ব্যক্তিগত একটা আসলে আশা বা স্বপ্ন, মানে অনেকের আসলে বাইকটাই আমার পুরা কি বলবো আমার প্রাণের জায়গা। যাক ভাই, ভদ্রলোক বাইকটা হারাইছে, দোয়া করবেন সবাই ভাইয়ের জন্য, যাতে ভাই আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে ইনশাল্লাহ এর থেকে যেন উত্তম বাইক বা এর থেকে যেন আর ভালো বাইক সে কিনতে পারে। অবশ্যই অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ভাইজান হেলমেট একটু দিও সোহেল, হেলমেট একটু দিও। আসলে গাড়িটা ধরি একটু ভাই।
এটা আমার স্বপ্নের কোপ। আমি আসার আগেও দুইবার বলতে দিছি, এখন বাসায় যে আমি কি করবো
যাক ভাই, ইনশাল্লাহ দোয়া করি আল্লাহর কাছে যাতে আপনারা আল্লাহ তাআলা এর থেকে ভালো কিছু উত্তম আরো কিছু দেখ আপনারে। সবাই আমরা আপনার জন্য দোয়া করতেছি ইনশাল্লাহ। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে ভাই এর থেকে ভালো একটা কিছু পায় বাইক। অবশ্যই ভাই যাতে স্বপ্ন পূরণ হয়। আপনাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট বা দোয়া থাকবে, একটু অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই হয়তো বাইক আসলে এই আবেগের ঠেলা, যাই হোক, আসলে মানুষের বাইকটা একটা ইমোশনাল জায়গা। দেখেন গাড়ি কিন্তু চালায়ও না, গাড়িটা কিনা শখ করে এখন পর্যন্ত কিন্তু এই হিসেবে গাড়ি চালায় না। মাত্র এক হাজার কিলোমিটার একটা বাইক চলা মানে কি, মানে এটা চালাই না এক হিসেবে, একটা মানুষের একটা শখ, মানে দেখতে দেখতে হাসতে হাসতে কিন্তু এক হাজার কিলোমিটার হয়ে যায়। তাই এক হাজার কিলোমিটার বাইকটা চালায়া ব্যস্ত হইতেছে। যাই হোক, আমি একটু কাকার সাথে একটু কথা বলবো, তার বাপের সাথে একটু কথা বলবো। আসেন একটু কাকা, আসলে আমার বলার মতো কোনো ভাষা নেই, আপনি ইনশাল্লাহ মন খারাপ করবেন না। আর অবশ্যই ছেলেরে এর থেকে আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে আর উত্তম কিছু ইনশাল্লাহ দেওয়ার মতন আল্লাহ দিচ্ছে, অবশ্যই আল্লাহ তৌফিক দেয়, ভালো কিছু কিনা দিবেন,
দিবেন?
দিবেন তো না? পোলারা যেমন স্বপ্ন আপনি পূরণ করে দিচ্ছেন, আবার এই স্বপ্ন যে পোলা বিক্রি করছে, আবার এই পোলার এর থেকেও ভালো একটা বড় গণের স্বপ্ন পূরণ করে দেবেন ইনশাল্লাহ, আল্লাহ তাআলা চাইলে। কাকার জন্য ইনশাল্লাহ অবশ্যই দোয়া করবেন। যাই হোক, আমাদের চরমোনাইয়ের মুজাহিদ ভালো লাগলো, সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন তাদের জন্য, ইভেন আপনাদের জন্য আমরাও দোয়া করি, দোয়া করি সবার জন্য।
হ্যাঁ, এই এটা লাগানোর আগে লাগাইছি।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।